হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা দিব্য জ্ঞান ও প্রদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমদ্ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণীতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্য পাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের বিশেষ দিনের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকের বিশেষ দিন কেন? আজকের বিশেষ দিন বলতে আজকে হলো এক অতিমূর্ত মহাপুরুষ, যিনি হলেন জগৎগুরু শ্রী শ্রী bangshidas babaji মহারাজ, তার তিরোভাব তিথি, তিরোভাব বা অন্তর্ধান। তো গুরুবর্গের আবির্ভাব, তিরোভাব এইগুলি আমাদের অবশ্যই পালন করা উচিত। ভগবানের জন্মকর্ম সমস্তই যেমন দিব্য, ঠিক সেরকমভাবে গুরুপাদ পদ্ম গুরুবর্গ বা শুদ্ধ ভক্তগণ তারাও কিন্তু দিব্য বা অপ্রাকৃত। তো এই যে বিশিষ্ট জন বা বিশেষ জন বা মহাপুরুষ, অতিমূর্ত মহাপুরুষ শ্রী শ্রী bangshidas babaji মহারাজ, তার আজকে তিরোভাব তিথি। আপনারা অনেকেই পালন করেছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে করেছেন, করছেন। আপনারা অনেকেই পুজো পাঠের দিকে খুব বেশি হয়তো নজর দেওয়ার চেষ্টা করেন বিশেষ বিশেষ দিনগুলোতে। তো ঠাকুরকে ফুল দেওয়া, ধূপ দেওয়া, পুজো করা ইত্যাদি। তো আসুন সেই দিন সেই সম্বন্ধে আমরা বিশেষ কিছু আলোচনা করব যে আজকের দিনটিতে আমাদের কি করা উচিত ছিল বা আমাদের এই সমস্ত দিন যখন আসে তখন কি করতে হবে। শুধু কি পুজো পার্বণের মধ্যেই তাদেরকে সন্তুষ্ট করা যাবে, না অন্য কিছু আবার শিক্ষা তারা দিতে চেয়েছিলেন বা আছে, সেটা আমাদেরকে জানতে হবে। বর্তমান দিনে আমরা আবার সে আগেকার দিনে ফিরে আসছি, অর্থাৎ মহাপ্রভু যে শিক্ষাগুলো আমাদের প্রদান করতে এসেছিলেন বা যেগুলো প্রদান করলেন, সেই শিক্ষারও আগে, মহাপ্রভু আসারও আগে পুজো পার্বণ সম্বন্ধে বা ভগবানের ভক্তি সেবা সম্বন্ধে যে মত পথগুলো যেভাবে চলে আসছিল, আমরা অনেকটা আবার সেদিকেই ফিরে যাচ্ছি। বা সেই সম্বন্ধে যেমন আমাদের ঢিলেমি হয়েছিল ভক্তির সংস্কার সম্বন্ধে, সেবা পূজা অর্চন সম্বন্ধে, হরিনাম হরি সংকীর্তন হরিকথা মূল ভক্তির আলোচনা সম্বন্ধে যেমন আগে ছিল, এবং সেই অনীহা বা উদাসীনতা কাটানোর জন্য যেমন ভূতলে গৌর হরি আসলেন, মহাপ্রভু আসলেন এবং তিনি এসে যেমন নিজে আচরণ করে জাগ্রত করলেন, তিনি চলে যাওয়ার পরে আবার সেগুলি আস্তে আস্তে বেশ কিছুটা সময়ের জন্য প্রায় ঢেকে গিয়েছিল। পরবর্তী সময়ে জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এসে সারা বিশ্বকে একটা নাড়া দিয়ে দিলেন।
কারেন্ট গেল। তো এই জন্যে যখন নাড়া দিয়ে দিলেন, তো তারপরে একটা পরিবর্তন এসেছিল বা এসেছে। জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদ ছিলেন এক অতিমূর্ত মহাপুরুষ, শাস্ত্রে যাকে অভিন্ন শ্রী শ্রীল ব্যাসদেব বলা হয়েছে, ব্যাসাবতার জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি হলেন মূল প্রভুপাদ, আকুমার ব্রহ্মচারী ছিলেন, যিনি সংসারে প্রবেশ করেননি। এই প্রভুপাদ সম্বন্ধে বিগত পোস্টে আমরা আলোচনা করেছি। এটা শুধু আমারই এই ধরনের আলোচনা বা মন্তব্যের কথা নয়, এটা বর্তমান জুনিয়ররা বা নবীন সেবক যারা আসছে, এমনকি যারা হয়তো তথাকথিত পুরাতন হয়েওছেন, অনেকেই এত রহস্য জানেন না যে প্রভুপাদ প্রভুপাদ প্রভুপাদটা কি, কোত্থেকে আসলো, গৌড়ীয় গগনের মূল প্রভুপাদ কি, বা ইস্কনের গুরুদেবকে যে তারা প্রভুপাদ বলেন, এই সম্বন্ধে গৌড়ীয় ইস্কন একটা সামান্য স্বল্পতম একটু ব্যবধানের যে সৃষ্টি হয়েছে বা কেন কি ইত্যাদি, সেই কথাগুলো বিগত পোস্টে আপনারা যারা দেখেছেন যে প্রভুপাদকে মূল প্রভুপাদ, অর্থাৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদই তো গৌড়ীয় গগনের প্রথম বা মূল প্রভুপাদ তাকে বলা হয় এই জন্যেই, যেহেতু পরবর্তী সময়ে তার শিষ্যদের মধ্যে আরেকজন অন্যতম যিনি বিশিষ্ট, যিনি সারা বিশ্বে প্রচুর প্রচার করেছেন, তিনিও এক মহাপুরুষ, তো তাকেও ইস্কনের শিষ্যবৃন্দ তাকে প্রভুপাদ বলেই সম্বোধন করেন বা এটি উপাধি হিসেবে তিনিও, তো এই হিসেবে একটু সামান্য ব্যবধান তাদের ছিল। অন্যান্য আচার্যবৃন্দ, গুরুপাদ পদ্ম গুরুবর্গ যারা রয়েছেন তারা আর কেউ প্রভুপাদ নিজেকে বলেননি, যেহেতু প্রভুপাদ বলতে মূলত সরস্বতী গোস্বামী প্রভুপাদ ছিলেন। তো যাই হোক, সেই বিষয়ে আমরা তো গত পোস্টে আলোচনা করেছিলাম। মূল প্রভুপাদ আসলে সরস্বতী গোস্বামী প্রভুপাদের কথা কিছু জানানোর জন্য, বর্তমান দিনের অনেকেই জানে না, অনেকে শুধু সাধারণেরা কেন, অনেক বড় বড় লোকেরা, বড় বড় শিক্ষিত বা উচ্চ পদস্থ ব্যক্তি যারা আছেন তারাও কিন্তু এত রহস্য জানেন না যে গৌড়ীয় গগনের আসল প্রথম প্রভুপাদটা কে। তো যাই হোক, সে কথা সেগুলো আমরা পূর্বে আলোচনা করেছি। তো আজকে এক অতিমূর্ত মহাপুরুষ তার সম্বন্ধে আলোচনা করব। তিনি হলেন শ্রী শ্রীল বংশীদাস বাবাজি মহারাজ। এই বংশীদাস বাবাজি মহারাজ তিনি আবার আমার গুরুপাদ পদ্মের যিনি পরম গুরুদেব, অর্থাৎ জগৎগুরু শ্রী শ্রীল প্রভুপাদ, যিনি মূল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, সেই প্রভুপাদের যিনি গুরুদেব অর্থাৎ শ্রী শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ, এনার কাছ থেকে তিনি বেশ গ্রহণ করেছিলেন। তিনি মানে এমনই ভাবে থাকতেন, মানে দেখে মনে হবে যে ঠিক যেন খ্যাপা পাগল, চুল দাড়ি টাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন খুব একটা থাকতো না, জটা জটা এই সমস্ত থাকতো। পোশাক পরিচ্ছদের প্রতি বিশেষ কোনো তার দৃষ্টি ছিল না। তিনি এখানে সেখানে যেখানে যেভাবে পারতেন সেভাবেই কাটাতেন। কিন্তু তিনি যে কেমন মহাপুরুষ ছিলেন সেটা তো সকলেই জানেন না বা জানতেন না, যদি শ্রীল প্রভুপাদ এই কথাগুলো আমাদের কাছে তুলে না ধরতেন। তাই প্রভুপাদ জানিয়েছেন সেই কথা আমাদেরকে প্রভুজি আমার পরম গুরুদেব, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ, তিনি জানিয়েছেন। এবং তারপরে আমরা এখন গুরুপাদ পদ্মের শ্রীমুখ থেকে শ্রবণ করছি। এইভাবে শ্রৌত পন্থায় আমরা এই সমস্ত মহাপুরুষদের কথাগুলো জানতে পারছি।
তো শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজও তিনি আমাদের প্রভুপাদের গুরুদেব। প্রভুপাদ তার কাছে বহুবার গিয়ে প্রত্যাখ্যাত হয়েছিলেন, মানে তিনি একটা পরীক্ষা বা যে কোনো কারণে এই লীলার প্রকাশ করেছিলেন। পরে প্রভুপাদ সেখানেই শ্রীচরণ আশ্রয় গ্রহণ করে সেই গুরুপাদ পদ্মের একমাত্র শিষ্যরূপে জগৎকে একটা বিরাট কিছু উপহার প্রদান করেছেন এবং জগতের ঘনঘটা অন্ধকার দূর করেছেন, জগৎকে কৃষ্ণোন্মুখী করেছেন। আজকে গৌড়ীয়, ইস্কন যে যাই হন, সকলেই কিন্তু মূল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের কৃপাপুষ্ট কৃপাধন্য হয়ে কৃপা শক্তি লাভ করেই কিন্তু জগৎকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসছেন বা কৃষ্ণ উন্মুখ করছেন। তাই সেই মূল প্রভুপাদ জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। এবং সেই প্রভুপাদের কাছ থেকে আমরা এই অতিমূর্ত মহাপুরুষের জীবনীগুলো জানতে পেরেছি, যিনি হচ্ছেন শ্রী শ্রীল বংশীদাস বাবাজি মহারাজ। আজকে ছিল বংশীদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি। তা আজকের দিনে আপনারা কি করবেন? আজকের দিনের এই ভিডিও আমি যখন প্রস্তুত করছি আমার অনেকটাই লেট হয়েছে ভিডিওতে আজকে বসতে, আবার আপনাদের কাছে পৌঁছাতে হয়তো আরও বেশ কিছু দেরি হয়ে যাবে, কেননা সময় প্রায় হয়েই এসেছে। আমি দুপুরের দিকেই টার্গেট রাখি এটা আপনাদের কাছে পৌঁছে দিতে, হয়তো ভিডিও আপলোড দিতে নেট প্রবলেম বা এটা সেটা থাকে, আবার অনেক সময় ভিডিও প্রস্তুত করতেও দেরি হয়ে যায় বিভিন্ন সেবা কার্যের জন্যে। তো আজকে একটু দেরি হয়েছে, আমি দেরিতেই বসেছি। তো আমাদের যদি এখন আমি প্রসাদ পাইনি, অনেকটাই দেরি হয়েছে, প্রসাদ দিয়ে গেছেন রয়েছে, কিন্তু আপনাদের আগ্রহী অনেকেই রয়েছেন, এটার জন্য অপেক্ষা করেন এবং আজকের বিশেষ দিন সময় পেরিয়ে চলে যাচ্ছে, ওই জন্য আপনাদের কাছে এটা আমি আজকে উপস্থাপন করতে চাই। আগে উপস্থাপন করে আপনাদেরকে দিয়ে তারপরে আমি প্রসাদে বসবো। তো এই বংশীদাস বাবাজি মহারাজ তিনি কিরকম অতিমূর্ত মহাপুরুষ না বলছেন এখানে যে বংশীদাস বাবাজি মহারাজের অলৌকিক চরিত্র বৈশিষ্ট্য ও গণসহ ভ্রমণের বৃত্তান্ত পাঠে এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের ও তার নিজজনগণের শ্রীমুখে আমরা যা শুনেছি তাই বর্ণন করছি বলে এটি গ্রন্থে প্রকাশ করা হয়েছে। আমি সেখান থেকে পাঠ করছি। বাবাজি মহারাজ পূর্ববঙ্গ হতে নবদ্বীপে এসে অবধূতভাবে অত্যন্ত বৈরাগের সঙ্গে গঙ্গার তটে বৃক্ষতলে থেকে ভজন করতেন। শ্রীল সরস্বতী গোস্বামী প্রভুপাদ তার বিধি বহির্ভূত পরমহংস বৈষ্ণবোচিত ক্রিয়াসমূহ দেখে আকৃষ্ট হয়েছিলেন। বিধি বহির্ভূত মানে বিধিগুলো তারা ঠিক মানেন না। অনেক সময় বিধি বলতে একটা যে নিয়ম শাস্ত্রে যে নির্দেশ যেভাবে দেওয়া আছে আর কি, এই করে এই করতে হয়, এইভাবে এরকম কাপড় পরে সেখানে যেতে হবে, ধুতি হয়তো ব্রহ্মচারী যেমন আমাদের এরা রয়েছেন সব, ভগবানের পুজো করতে হলে সেখানে কাছার প্রয়োজন আছে। সাধারণদের ক্ষেত্রে কাছা ছাড়া পুজো করতে গেলে ঠিক শুদ্ধ হবে না। আর যারা সন্ন্যাস রয়েছেন তাদের তো ডোরকোপিন থাকে, তাদের কাছাবিহীন, তো সেখানে কোনো অসুবিধা নেই। তো আমি বিধির উপমা দিলাম, এরকম কিছু বিধি রয়েছে, বিধিগুলোকে মানতে হয়। তো এখানে বলছেন ইনি বিধি বহির্ভূত, তিনি কোনো বিধিই মানার পাত্র নন। কেন না বলছেন যত সব বিধিনিষেধ সব ভক্তির দাস, ইহাতে সংশয় যার তার হয় নাশ। যত বিধিনিষেধগুলো আছে এরা হচ্ছে সবাই ভক্তির দাস। ভক্তির দাস কেন বলা হলো না, মূল লক্ষ্য হচ্ছে যাতে ভক্তি হয় ভগবানে, ভগবানে ভক্তি প্রীতি বা ভালোবাসা, এই জন্যই সবকিছু। তাহলে সেদিকে যা দৃষ্টি রয়েছে তার আর অন্য কিছুর আবশ্যকতা থাকে না। তাই এই সমস্ত মহাপুরুষরা যারা একেবারে ঐকান্তিক প্রেম প্রীতি বিশিষ্ট ভগবানের প্রতি, তাই এই সমস্ত মহাপুরুষদের ক্ষেত্রে বিধি বা নিয়ম কি করলেন না করলেন, করছেন না করছেন, এ সমস্ত কোনো অপেক্ষা রাখে না। তাই ইনি সেইভাবে এমনভাবেই থাকতেন, তার বিধির কথা খেয়ালই থাকতো না, কখন কি করছেন না করছেন, কৃষ্ণভাবে বিভোর। তাই তার ক্ষেত্রে সবটাই প্রযোজ্য এবং সবটার মধ্যে ভক্তির শিক্ষা আছে। এরকম মহাপুরুষের কথা আজকে আমরা আলোচনা করে শ্রবণ করে কি পাবো? আমরা ভক্তি তত্ত্ব জানতে পারবো। হ্যাঁ, আরেকটা কথা, যেমন কি না বিধিতে জানা যায় যে আমরা হরিনামের মালা করছি, আমরা পবিত্র স্থানে রাখবো, পবিত্র স্থানে যাব। কিন্তু এইসব মহাপুরুষরা, এনাদের জীবনী দেখলে এরকম জানা যায় যে এনারা এক এক সময় হয়তো জন উপদ্রবের জন্য, লোক সংঘট্টের জন্য, সেটাকে এড়িয়ে যাওয়ার জন্য তারা কি করছেন, বাথরুমে গিয়ে ঢুকে বসে থাকছেন, শৌচালয়ে গিয়ে হরিনাম করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিন্তু আপনার আমার সাধারণদের জন্যে সেই সমস্ত পবিত্র জায়গায় হরিনামের মালা নিয়ে যাওয়ারও নিষেধ রয়েছে। তাই আমরা সেইগুলো কখনোই ওইভাবে করব না, এটি আমাদেরকে নির্দেশ করেছেন। এইগুলি হচ্ছে শাস্ত্রের অভিমত, শাস্ত্র মেনে আমাদেরকে চলতে হবে। বিধিনিষেধ না মানলে আমরা ব্যভিচারী দোষে দুষ্ট হয়ে যাব। কিন্তু মহাপুরুষগণ, তাদের এই বিধি নিষেধ কোনো নিয়ম তাদের ক্ষেত্রে বাধ্যবাধকতা নয়, তারা যা করছেন না করছেন সবটি ঠিক আছে। তো এনার কথা আলোচনা করছেন, বলছেন তার বিধি বহির্ভূত আচরণ সমূহ সাধারণ নিম্নাধিকারী সাধকগণ বুঝতে না পেরে তার চরণে অপরাধ করতে পারেন। এই জন্য শ্রীল প্রভুপাদ অনেক সময় শিষ্যদেরকে, ভক্তদেরকে বা সেরকম যারা তাদেরকে কিন্তু সেখানে যেতে তিনি নিষেধ করতেন এই মহাপুরুষের কাছে। যখন তখন যাবেন না, ওনার সামনে যাবেন না। কেন না ওনার এমন কোনো কিছু একটা চোখে পড়ে গেল, দর্শন হয়ে গেল, যেটা আপনার মনের মধ্যে কিছু একটা খারাপ উদ্রেক হলো এবং তৎক্ষণাৎ আপনার <clears throat> অপরাধ হয়ে গেল।
এই জন্য এই যে সাধু সন্ত মহাপুরুষ আমার গুরুপাদ পদ্ম ভজন কক্ষের মধ্যেই থাকেন, কেন দর্শন দিচ্ছে না, বেরোচ্ছেন না, এটাও লোককে কৃপা। উনি যদি রাস্তায় যখন তখন বেরিয়ে যান আর সবাই যদি সেটা ঠিক ঠিকভাবে গ্রহণ না করে, বিশেষ শিষ্যরা তারা যদি সেটাতে কোনো রকম ভুল বা উল্টোপাল্টা যদি কখনো কিছু হয়ে যায় তাহলে অপরাধ হয়ে যাবে। এই জন্যে কল্যাণের জন্য, সবার মঙ্গলের জন্য তারা বা তিনি এইভাবে যখন তখন বেরোন না এবং এইভাবে অবস্থান করেন। তারা নিরালয় নির্জনে। এনারা হচ্ছেন গোষ্ঠানন্দী। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম প্রভুপাদ এনারা গোষ্ঠানন্দী। কিন্তু এই মহাপুরুষের কথা যার কথা আমরা আলোচনা করছি, ইনি গোষ্ঠানন্দী না, ইনি ছিলেন বিবেকানন্দী, অতিমূর্ত মহাপুরুষ, অপ্রাকৃত। তার জীবনই এমন যেগুলো শুনলে আমাদের শরীরে মানে গায়ে কাটা দেবে, শিহরণ জাগবে, এরকম যদি আমরা সেটা ঠিক মন প্রাণ দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। তো আসুন এই মহাপুরুষ সম্বন্ধে কি বলছেন, যে এরূপ শোনা যায় বাবাজি মহারাজের দুটি কাপড়ের ঝোলা ছিল। একটি ঝোলায় নিতাই গৌর, অপর ঝোলায় রাধা গোবিন্দের মূর্তি সহ মূর্তি রেখে তিনি নিত্য পূজা করতেন। একটা ঝোলাতে গৌর নিতাই আর একটা ঝোলাতে রাধা কৃষ্ণ। এই ঝোলার মধ্যেই তিনি পুজো করার সময় হয়তো একটু বের করতেন, তারপরে ঠাকুরকে ফুল টুল দিলেন, ধূপ টুপ দেখালেন, যেভাবে করার সংকেত তেনারা তো ভাবের মধ্যে করতেন। এমনকি কখনো হয়তো ফুল না দিয়েও পুজো করতেন, ফুল নেই ধূপ নেই, সেটা আবার কিভাবে হয় আপনারা হয়তো প্রশ্ন করবেন। মানুষের মনের মধ্যে যে আমি ফুল দিলাম, আমি ধূপ দিলাম, ওনারা বহু বহু উচ্চস্তরীয়, তাই ওনাদের আপনার আমার মতো বিধি লাগে না। আর আগেই তো শ্রবণ করলেন যত সব বিধি নিষেধ সব ভক্তির দাস। সুতরাং ভক্তি করানোর জন্য, ভক্তি যাতে হয় এই জন্যই বিধিনিষেধগুলো মানা হয়। আর যাদের ভক্তি রয়েইছে তাদের আর বিধিনিষেধের আবশ্যকতা কিছু থাকে না। তবে কোথাও কোথাও তারা লোকশিক্ষার জন্য প্রদর্শন করেন মাত্র। যাই হোক, বলছেন ঝোলা থেকে মূর্তি সহ বের করে মনে মনে মন্ত্রাদি উচ্চারণ পূর্বক ভাব সেবার পর পুনঃ যথাস্থানে রেখে দিতেন। যে কথা বললাম, মনে মনে মন্ত্র, পুজোর মন্ত্র আছে, সেগুলো উচ্চারণ করতেন। বাইরে লোকচক্ষের গোচরীভূত করেও কখনো কখনো রাখতেন, কখনো কখনো লোকেও দেখতো বাইরে আছেন, আবার কখনো ভাব অনুসারে যখন যেমন। কখনো বা গড়গড়ায় তামাক সাজিয়ে দূর থেকে গড়গড়ার নলটি রাধা গোবিন্দকে দেখাতেন। আগেকার দিনে এই গড়গড়ার প্রচলন ছিল, গড়গড়া দিয়ে তামাক ইত্যাদি খাওয়া হতো, জল টল দেওয়া, গড়গড় গড়গড় করে আওয়াজ ওঠে, এই জন্য গড়গড়া যখন এ করে, যাই হোক। তো এরকম একটি কথা এখানে বলেছেন। তো এটি আবার রাধা গোবিন্দকে দেখাতেন, এই গড়গড়ার তামাক ইয়ে সাজিয়ে পাইপটি দিয়ে সেইখানে রাধা গোবিন্দের কাছে।
কিন্তু গৌর নিতাইকে দেখাতেন না। দেখুন কত সুন্দর শিক্ষা। সেই রাধা কৃষ্ণই কিন্তু, সেই কৃষ্ণই কিন্তু কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু, বলদেব হচ্ছেন নিত্যানন্দ। রাধা কৃষ্ণকে ওখানে দেখাচ্ছেন, কিন্তু গৌর নিত্যানন্দকে দেখাচ্ছেন না। গৌর কৃষ্ণই গৌরাঙ্গ, কিন্তু তা হলেও এখানে গৌরাঙ্গের লীলাটা আলাদা। তিনি ভক্ত রূপে এসেছেন, ভক্তের লীলা করছেন। তাই ভক্তরূপে আচরণ করে দেখাবেন বলে এই ক্ষেত্রে তাকে এগুলি দেওয়া যাবে না এবং তিনি এগুলি গ্রহণ করেন না। তাই মহাপ্রভুর লীলাটি আলাদা, কৃষ্ণের লীলা আলাদা, কিন্তু কৃষ্ণই মহাপ্রভু, মহাপ্রভুই কৃষ্ণ। তবুও যেখানে যেমন লীলা সেই অনুসারে গৌরাঙ্গকে কিন্তু এটি দেখাতেন না, কিন্তু ভগবান কৃষ্ণকে নিবেদন করতেন। বহু ব্যক্তি চাল, আটা, ফল, কলা, মূলা প্রভৃতি বাবাজিকে দেওয়ার জন্যে, সেবার জন্য দিতেন। বাবাজি মহারাজ সেদিকে ভ্রুক্ষেপও করতেন না। দ্রব্যাদি স্তূপীকৃত হলে হঠাৎ কি খেয়াল হতো, ঠাকুরকে দৃষ্টিভোগ দিয়ে অনেক অনেক দ্রব্য হয়ে গেছে, তখন এত কাসর ঘন্টা ইত্যাদি ইত্যাদি দিয়ে, হ্যাঁ, বাজিয়ে মন্ত্র দিয়ে নিবেদন, এটা সেটা দাও, সুন্দর করে আসন করে জায়গা করো, অর্থাৎ অনেক সময় টময় দিয়ে ইত্যাদি এগুলোর যে প্রয়োজন ছিল, এদিকে উনি দৃষ্টি না দিয়ে ওই সমস্ত না করে এনে খা, এই দৃষ্টিভোগ মানে দৃষ্টিতে অর্পণ করে দিতেন। শ্রদ্ধা ভক্তি যদি থাকে তাহলে এরকম ভাবেও দেওয়া যায়। সবসময় যে বিগ্রহের সম্মুখে গিয়েই দিতে হবে, বিগ্রহের সম্মুখে ছাড়া যে ভোগ দেওয়া হবে না, এটা নিম্নস্তরীয় সাধারণদের জন্যে। কিন্তু যখন উচ্চস্তরে পৌঁছে যাবে, যখন সেই ভাব হৃদয় প্রস্তুত হয়ে যাবে, মন প্রাণ সেইভাবে যখন তিনি সেই জায়গায় পৌঁছাবেন, তখন তার মনে প্রাণে যেখানে সেখানেই বিগ্রহ রয়েছে, তিনি যে কোনোভাবে যে কোনো স্থানেই তিনি ভোগ দেওয়া করতে পারেন, অর্পণ করতে পারেন। তিনি তো দর্শন করছেন, তিনি তো স্তম্ভের মধ্যেও ভগবানকে দর্শন করছেন, সেই চোখ সেই জায়গা তো তার রয়েছে। যাদের এরকম জায়গা ভাব, তাদের কোনো নিয়ম, কোনো বিধি, কোনো মন্ত্রের আবশ্যকতা থাকে না। তাদের অন্তর থেকে যেখানেই যেমন চায় সেই অনুসারে ভগবান সেগুলি গ্রহণ করে থাকেন, বা সেই অনুসারে ভক্তের চিত্ত, ভক্তের ইচ্ছা বুঝে ভগবান সেই ধরনের কৃপা বিতরণ করে থাকেন, কৃপা করে থাকেন ভক্তকে। তো এখানে বলছেন যে তার এই সকল অলৌকিক আচরণ সাধারণ ব্যক্তি বুঝবে কি করে? বাবাজি মহারাজ ডোরকৌপিন পরিধান এবং কেশ শ্মশ্রু সংরক্ষণ করে আলুথলভাবে থাকতেন, কিন্তু তিনি দীর্ঘকায় ছিলেন। এমনি একটু চুল টুল রয়েছে, দাড়ি টাড়ি রয়েছে, মানে অনেকটা দেখে অপরিষ্কারের মতো, কিন্তু সবচেয়ে পরিষ্কার, সবচেয়ে সুন্দর জিনিসকে নিয়ে থাকতেন, গৌর সুন্দরকে।
নিতাই সুন্দর, রাধারানী সুন্দর বা রাধা সুন্দরী, কৃষ্ণ সুন্দর, এই নিয়ে তিনি থাকতেন। বাইরে তা কিরকম দেখা যেত, বস্ত্র বিরাট কিছু থাকতো না, ওই ডোর কৌপিন একটু পরে থাকতেন, বিবস্ত্রের মতোই অনেকটা প্রায়। তো এই গাছের, তিনি খুব দীর্ঘকায় ছিলেন, খুব লম্বা, বড় বড় গাছ থেকে তিনি হাত দিয়ে তুলে এইভাবে নিচ থেকে ফুল তুলে নিতে পারতেন। এরকম অনেক তার ঘটনা রয়েছে। বলছেন বড় বড় বৃক্ষ থেকে তিনি কোনো কিছু সাহায্য ছাড়াই পুষ্প চয়ন করতে পারতেন। একবার ফুল পাড়তে গিয়ে একটি বৃক্ষ থেকে পড়ে গিয়ে বাবা খঞ্জ হবার লীলা অভিনয় করেছে। গাছের থেকে একসময় তিনি ফুল পাড়তে গিয়ে তিনি কোনোভাবে পড়ে গিয়েছিলেন এবং খঞ্জের লীলা করেছেন, খোড়া। তো তিনি খোড়া হয়েছিলেন, এরকম লীলা করেছেন। এটি এখানে আমরা এটি পাঠ করছি। আবার অন্য কোথাও এটাও শ্রবণ করেছি যে একসময় ওই চোরেরা আর কি, কে চুরি করে নিয়েছিল অলংকার ইত্যাদি, তারপর সেটা তিনি জানতে পেরেছেন, পরে আবার সেই দিক হয়তো যখন গিয়েছেন বা এরকম কিছু, তো তখন তাকে ঠেলে ফেলে দিয়েছিল। ঠেলে দেওয়ার জন্য তিনি পড়ে গেছেন এবং এই তো এরকম ঘটনাও মানে মতান্তর তো রয়েছে। তো এখানে এটা রয়েছে, আবার এটাও শোনা যায়। যাই হোক না কেন তিনি কিন্তু খঞ্জ হওয়ার বা খোড়া হওয়ার লীলা করেছিলেন, খুঁড়িয়ে খুঁড়িয়েও শেষে পরে চলতেন। একসময় তার <clears throat> অলংকার, এই গৌর নিত্যানন্দ ঠাকুরের অলংকার ছিল, অলংকারগুলো চুরি হয়ে গেছে। বাবাজি তো চুপচাপ, কারোর সাথে বেশি কথা বলতেন না। তো এরপরে থানা পুলিশ হয়েছে, বড়বাবু এসছেন, অপেক্ষা করছেন, উত্তর চাচ্ছেন যে কি হয়েছে, ঘটনাটা শুনবেন তো, জিজ্ঞেস করছেন বারবার কয়েরি। কিছুক্ষণ পর ঠিক বিরক্ত বা বিব্রত বোধ হয়ে অথবা যেভাবেই হোক আসল জ্ঞানটা দেওয়ার জন্য হঠাৎ বলে উঠলেন, পূর্ববঙ্গীয় ছিলেন তো এই জন্য ওই ভাষা, আরে হয়েছেটা কি, হয়েছে কি, যা যা, এক মাইয়া দেয় আর এক মাইয়া নেয়, আমি নিজে আনিও নি, আমি উপার্জনও করিনি, আমার নয়ও, এক মাইয়া দেয়, কেউ দিয়েছিল, দান করেছিল, ঠাকুরকে হার টার পরিয়েছে, এক মাইয়া দেয়, আরেকজন সে নিয়ে চলে গেছে। ভগবান যা করিয়েছেন, ভগবান তো সর্বত্র আছেন, সবার হৃদয়ে রয়েছেন, তাকে দিয়ে এটা করে ঠিক আছে, গোবিন্দের যা ইচ্ছে কৃষ্ণের, যা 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 যা, এই বলে তাদেরকেও তিনি পাঠিয়ে দিয়েছিলেন। আমার কিছু নয়, সব গোবিন্দের, তাতে আমার কি হয়েছে। তো এক এক মহাপুরুষদের এক এক ভাব, তখন এনারাও কিন্তু অন্যরকম ভাবে দিতে যাননি। তাই আমি এক এক সময় বলি, আমাদেরও যে আমরা রয়েছে গুরু ভ্রাতা ভগ্নী ভাই বোনে যারা পারমার্থিক, জাগতিক ক্ষেত্রে কি হয়, বিষয় নিয়ে খুব মারামারি কাটাকাটি, দেখে নেবেন প্রত্যেকে, ভাই ভাইকে ছাড়বে না, এ ওকে ছাড়বে না, ম্যাক্সিমাম ব্যতিক্রমী দু একজন থাকেন, তারা শ্রদ্ধেয় প্রণম্য, সেটা আলাদা, কিন্তু এই জগতের রীতিনীতি এটা। বিষয় হয় বিষ, এই বিষয় 2 ইঞ্চি জায়গার জন্য মারামারি কাটাকাটি, দুটো টাকা পয়সা যতই থাক না কেন, এই মানুষের স্বভাব এদিক ওদিক হয়েছে।
এই জন্য এনারা ছিলেন এই বিষয়ে সম্পূর্ণ বৈরাগ্য এবং তারা বিবিক্তানন্দী, তারা সমাজের মধ্যে ছিলেন না, সমাজের বাইরে। আজকে আমাদের মঠ মন্দির রক্ষণাবেক্ষণের জন্য হয়তো প্রয়োজন হলে আমাদেরকে থানা, পুলিশ, কেস, কোর্ট সবই হয়তো করতে হয়, কিন্তু তবু করলেও আমাদের ভেতরের মধ্যে এই বোধটা আমাদেরকেও রাখতে হবে এবং রাখা উচিত প্রত্যেকেরই, যেটা আমরা অনেক সময় গুলিয়ে ফেলি, হারিয়ে ফেলি। গুরু ভাই, গুরু বোন, ভ্রাতা ভগ্নী, আমাদের পারস্পরিক দ্বন্দ্ব বিবাদ যেন আমরা কতদিন স্থায়ী থাকবো আর আমরা যেন সব তুলে নিয়ে যেতে পারবো। যে কোনো মঠের সাধু সন্ন্যাসী ব্রহ্মচারীর কথা বলছি। इसलिए याद आता है प्रेमानंद महाराज जी को। वर्तमान जमाना में वो एक सचमुच बहुत बड़ा महापुरुष है, जिन्होंने हर पल ऐसा कहते हैं, कुछ मेरा नहीं, कुछ तेरा नहीं, ना कुछ रहेगा ना कुछ बचेगा। अगर हम सब नाम लेते रहे प्रभु जी का या राधे जी का, तो सबका दुर्भाग्य दूर हो जाएगा और सौभाग्य प्राप्त होगा। भगवान जी का दर्शन भी हो सकता है अगर हम सब चाहे राधे जी का नाम ले लो तो। উনি বলছেন তুমি রাধার নাম নাও, তোমার কত পাপ আছে আমি দেখবো, তুমি রাধা নাম করো। সেই রাধা নাম, কৃষ্ণ নাম মহাপ্রভু এসে দিলেন হরিনাম, আমাদের গুরুপাদ পদ্ম সেই হরিনাম দিচ্ছেন। আমরা গুরুপাদ পদ্মকে পেয়েছি। যদি গুরুপাদ পদ্মকে না পেতাম তাহলে <clears throat> এই কথাগুলোই আজকে আমরা জানতে বুঝতে পারতাম না। আজকে হলো ছিল বংশীদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি। কথাগুলো আলোচনা করতে করতে সময় অনেকটাই হয়ে গেছে, আমি খেয়াল করিনি। তো যাই হোক, সংক্ষেপে শেষ করব। অনেক কথা ছিল জীবনী কথা। তো এনারা কিন্তু এই সমস্ত ওই কার নামে কেস করব, কোর্ট যাব না, বন্দুক ধরবো না, এনাদের সময় ছিল না। তারও আগে আগে বন জঙ্গলে গিয়ে ভজনা। বর্তমান দিনে আমাদের পরিস্থিতি পরিবেশ অন্যরকম হয়েছে। আমাদের ন্যায়ের জন্য, সত্যের জন্য, ধর্মের রক্ষার জন্য হয়তো অনেক কিছুই করতে হবে, কিন্তু তথাপি আমাদেরকে বুকে হাত দিয়েও দেখতে হবে আমরা যেটা ঠিক করছি সেটা সম্পূর্ণ ঠিক তো, শুধু শুধু অন্যের নামে দোষ চাপিয়ে দিচ্ছি না তো, আমি কি সত্যি ঠিক, আমি সত্যি ঠিক থাকতে পারছি তো? এই জিনিসগুলো আমাকে চিন্তা করতে হবে। হয়তো আমরা ভাবি যে আমি যে কাজটা করছি কেউ দেখছে না, আমি পরের নামে দোষ চাপিয়ে দিচ্ছি। আমি ভাইয়া जो देखने का है उन्होंने तो सब कुछ देख रहे, सीसी कैमरा हर पल तो फिट है और सीसी कैमरा की नज़र में तुम सब हो, मैं भी हूँ, इसीलिए वो सीसी कैमरा बैकुंठ की नज़र, इसलिए हम सबको सावधान रहना चाहिए और ये सब याद करके प्रभु जी का स्मरण करके हर पल प्रभु जी का नाम हम सब लेते रहें तो हमारी कोई चिंता नहीं, कोई दुख नहीं, हम सब प्रभु जी का कृपा से सदा आनंद रहेंगे। এটাই আমাদের করতে হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ এরকমই এক অতিমূর্ত মহাপুরুষ ছিলেন, তিনি আচরণ করে শিক্ষা দিয়েছেন। তার জনগণ আসছেন, প্রভুজি এসেছেন, গুরুপাদ পদ্ম এসেছেন। যিনি যেভাবে গুরুপাদ পদ্মকে দর্শন করতে পেরেছেন, তার কৃপা লাভ করতে পেরেছেন, পারছেন বা পারবেন, তার সেইভাবেই ততখানি অগ্রগতি হবে। গুরু তো সবাইকে কৃপা করার জন্য এসেছেন। গুরু ছাড়া গোবিন্দের ভজনা হবে না, তাই গুরুকে ধরে গোবিন্দের দিকে এগিয়ে চলো। এইসব মহাপুরুষরা, এনারা আমাদের গুরুবর্গ, এনাদের শ্রীপাদ পদ্ম প্রত্যুষ উঠেই আমাদের স্মরণ করা উচিত এবং আজকের দিনে বিশেষ বিশেষভাবে প্রণতি নিবেদন করা উচিত। একসময় সংক্ষেপে বলে শেষ করব। তো একসময় একদিন তিনি পরমান্ন ভোগ করে ভগবানকে দিয়েছেন, গৌর নিত্যানন্দ প্রভুকে। আর তারপরে সেই ভোগ যখন নিয়ে এসে প্রসাদ পাচ্ছেন, একেবারে এটা কি হয়েছে, একবারে লবণাক্ত, নুন দিয়ে ফেলেছে বেশি করে, লবণটা বেশি হয়ে গেছে। তো নিজেও বিরক্ত হয়েছেন, নিয়ে তখন মহাপ্রভুকে বকাবকি করছেন। বাৎসল্য রসের উপাসক ছিলেন তো, হ্যাঁ, দেখলি তো, এবারে খা, খেয়েছিস, নুন খেয়েছিস, তা আমি কি করবো? আমাকে বলতে পারিসনি? আমি তো বয়স হয়েছে, আমি দেখতে পাইনি চোখে, আমাকে তুই তো বলতে পারতিস, তুই তো দেখতে পাস। ভগবানকে বলছে আর কি, মহাপ্রভুকে, তোরা দেখতে পাসনি, বলতে পারলি না যে ওরে বংশে ওটা চিনি নয়, ওটা তুই লবণ দিচ্ছিস, দিস না, তুই তো বলতে পারতিস, আমি না হয় দেখতে পাইনি, বেশ হয়েছে, খা, ওটাই খা। এই ধরনের সম্পর্ক ছিল ভগবানের সঙ্গে, এবং ভগবান এই সম্পর্কে পোড়া রুটি হলেও খেয়ে নেন। এরকম সনাতন গোস্বামী প্রভুর কাছ থেকে গ্রহণ করেছেন। আমরা তো সোনার থালাতে দেওয়ার কম্পিটিশনে নেমে যাই, নামেন না? আমি এত এত করেছি, আমি ভগবানের জন্য আমার বাড়িতে 2 লাখ টাকা দিয়ে সিংহাসন করালাম, আমার 30 ফুট উঁচাই মন্দিরের চূড়া করালাম, আমি 200 ফিট করলাম, আমি 1000 ফিট করালাম বা করাবো। इसी से भगवान जी को नहीं मिलते, इसी से भगवान जी भगवत प्राप्ति कभी भी नहीं हो सकते हैं। ये विफल प्रयास हो जाएगा। केवल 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 मात्र प्रेम से या प्यार से भगवान जी को प्राप्त कर सके, बिना प्यार से नहीं मिले तनैया। প্রেম ছাড়া, প্রীতি ছাড়া কখনো কৃষ্ণকে পাওয়া যাবে না। তাই মহাপ্রভু আসলেন সেই প্রেমের পথের সন্ধান দিতে, আচরণ করে কিভাবে চলবে শিক্ষা দিতে। তিনি অন্তর্ধান করলেন, রেখে দিয়ে গেলেন তার পৃষ্ঠজন গুরুবর্গকে। সেই গুরুবর্গ আচরণ করে শিক্ষা দেবেন বা দিচ্ছেন, যারা যতটা যাদের পক্ষে সম্ভব হচ্ছে সেইভাবে দিচ্ছেন এবং গ্রহণ করছেন। কিন্তু মূল টার্গেট, ফাইনাল গোল হলো কৃষ্ণ প্রেম, গৌর প্রেম, গুরু গৌরাঙ্গ রাধা কৃষ্ণের সেবা। আমরা যদি সাধু সন্ত গুরু বৈষ্ণবের বাণী শ্রবণ করি, যদি আমরা যথার্থ হরিকথা পিপাসু হই, আমার জীবন হয়ে যাবে ধন্য। I must receive his grace, I must not go astray, I must go on chanting his name, God will be undoubtedly help me if I am bonafide. এটি হলো আমাদের পরম গুরুদেব গুরুপাদ পদ্মের পরম গুরুদেব জগৎগুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের বলিয়ান উপদেশ বা বাণী। তাই আমরা এই বিশ্বাস নিয়ে আমরা সহজ সরল হব, আমরা অনুগত হব, আমরা গুরু বৈষ্ণবের পদধূলি হয়ে মহাপ্রভু রাধা গোবিন্দের ভজনায় নিয়োজিত হব। আমাকে কেউ বিপদগামী করতে পারবে না, জীবন হয়ে যাবে ধন্য। আজকের আলোচনায় অনেকখানি সময় নিয়ে ফেললাম, তাই এখানে বিরতি দিচ্ছি। নাম সংকীর্তন মুখে বংশীধর বাবাজি মহারাজের আবার অনেক কথা ছিল, তাই পরবর্তী সময় আবার যদি সম্ভব হয় এই ধরনের কথা আমরা আলোচনা করব। আজকে এছাড়াও শ্রী রঘুনন্দন ঠাকুরেরও তিরোভাব তিথি, তিনিও তাঁরও একটি সুন্দর জীবনী আছে, অনেক অনেক অলৌকিকতা আছে, তার কাছ থেকে লাড্ডু খাওয়ার ঘটনা রয়েছে, সেগুলি আমরা পরবর্তী সময় যদি আবার সুযোগ হয় আলোচনা করব। 10-20 মিনিটে কতটুকু আলোচনা করা যাবে বলতে গেলেই তো এতটা সময় হয়ে যায়, আজকে অনেকটাই বেশি সময় নিলাম, তার জন্য আর কথা না বাড়িয়ে এখানেই বিরতি দিচ্ছি। জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়, জয় অতিমত্ত মহাপুরুষ দিব্য মধুর অলৌকিক চরিত্র শ্রী বংশীদাস বাবাজি মহারাজের অলৌকিক লীলা কি জয়, শ্রী বংশীদাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি কি জয়, গুরুবর্গ বৈষ্ণববৃন্দ সপরিকর মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দী হরি হরি বল।